নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। আজ শেওড়াফুলির বৈদ্যবাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমৃত ঘোষের উদ্যোগে রক্তদান শিবির আয়োজন করা হলো। এই রক্তদান শিবিরে মহিলা ও পুরুষ সমান সমান রক্তদান করেছেন। আর এই রক্তদান শিবিরে মহিলা ও পুরুষ মিলিয়ে দুশো কুড়ি জন রক্তদান করেছেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শেওড়াফুলি বৈদ্যবাটির সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর ও কর্মীবৃন্দরা উপস্থিত ছিলেন।
হ্যাঁ, ব্যানার আসছে।
হ্যাঁ, তাহলে দুটো পেয়ে যাবে। এক নম্বর ওয়ার্ড অমৃত ঘোষ বৈদ্যবাটি পৌরসভা প্রত্যেকবারে প্রত্যেকটি সারা বছর বিভিন্ন রকম সমাজমূলক কাজ হয়ে থাকে, বিশেষ করে ব্লাড ডোনেশন দেখা গেলে একশো ষাট একশো সত্তর উপরে লোক প্রায় করে যায়। কি বলবেন আজকে অনুষ্ঠানে?
দেখুন, এক নম্বর ওয়ার্ড কমিটি সারা বছরই কোনো না কোনো সমাজ উন্নয়নমূলক অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসে। আমাদের রক্তদান শিবির এই অনুষ্ঠানের মধ্যে অন্যতম। কারণ আমাদের এক নম্বর ওয়ার্ড কমিটি গরমের কথা মাথায় রেখে, কারণ গরমের সময় একটা রক্ত সংকট দেখা দেয়, সেই গরমের কথা মাথায় রেখে আমাদের এই গ্রীষ্মকালে আমরা এই রক্তদান শিবিরটা আয়োজন করে থাকি। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার এক নম্বর ওয়ার্ডের সকল অধিবাসী বৃন্দকে এবং পার্শ্ববর্তী ওয়ার্ড বা ওয়ার্ড বা এইদিকে সমস্ত মানুষ এই রক্তদান শিবিরে তারা স্বেচ্ছায় রক্তদান করে করে যান। এখনও পর্যন্ত একশো সত্তর জনের মতো মানুষ তারা তাদের অমূল্য রক্তদান করে গেছে। এবারে দুশোর কাছাকাছি আমাদের লক্ষ্যমাত্রা আছে। দেখা যাক মানুষ যেভাবে সাড়া দিয়ে এসেছে, আমরা সেই লক্ষ্যমাত্রা আমরা পূরণ করব। কারণ নির্বাচনের কারণে রক্তদান শিবির এবারে সাধারণত হয়নি নির্বাচন বিধির কারণে। আমি নির্বাচন কমিশন সরকারকে বলবো, নির্বাচন বিধির জন্য রক্তদান বন্ধ থাকবে এটা কিন্তু ঠিক না। কারণ নির্বাচনের জন্য আমাদের রক্তদান শিবিরটা আয়োজন করতে একটু দেরি হয়ে গেল, কারণ আমরা এই জুনের প্রথম দিকেই আমরা রক্তদান করে থাকি। তাই অসংখ্য ধন্যবাদ জানাই যে সকল রক্তদাতা তাদের অমূল্য রক্ত এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় দান করে গেছে।
আজকে ব্লাড ডোনেশন দেখা যায় রক্তদান শিবিরে মহিলা এবং পুরুষ, মহিলা কতটা পুরুষ কতটা রক্ত দিয়েছে?
প্রায় তো আপনি আপনারা দেখলেন প্রায় সমান সমান মহিলা পুরুষ সমান সমান সবাই তারা তাদের অমূল্য রক্তদান করেছেন।
দাদা, রক্তদান শিবিরের পাশাপাশি আর কি অনুষ্ঠান আজকে?
রক্তদান শিবিরের পাশাপাশি আমরা দুস্থ মানুষের কথা মাথায় রেখে একটা রক্ত পরীক্ষার কাজ করেছিলাম, যে রক্ত পরীক্ষা কেন্দ্রে ইসিজি হলো, রক্তের বিভিন্ন পরীক্ষা, সুগার, থাইরয়েড, লিপিড প্রোফাইল থেকে আরম্ভ করে আপনার ইউরিক অ্যাসিড, বিভিন্ন রক্ত, বহু মানুষ এসে তারা রক্ত পরীক্ষা করে গেছেন, তাদের ডাক্তার প্রেসক্রিপশন নিয়ে এসে ইসিজি বহু মানুষ করে গেছে। এই সঙ্গে সঙ্গে এটা এবছর আমরা করেছি দুস্থ মানুষের কথা মাথায় রেখে। মেডিকেল ব্যাংক রয়েছেন এবং বেলুড়ের শ্রমজীবী মেডিকেল ব্যাংক, তারা এই রক্তদান সহযোগিতা করেন।
আজকে রক্তদানে কারা কারা উপস্থিত ছিলেন?
রক্তদান আমাদের বৈদ্যবাটি পৌরসভার আমাদের সকল পৌর সদস্যরা ছিলেন। আর বিধায়ক একটা অফিসিয়াল কাজে বাইরে রয়েছেন, উনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, পৌরপ্রধান শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এবং সর্বোপরি সাধারণ মানুষ যাদের নিয়ে আমরা এগোবো, সেই সাধারণ মানুষ যে স্বতঃস্ফূর্ততা আপনারা দেখেছেন। আপনি ভাবুন, একটা গ্রীষ্মকালে দুশো জনের কাছাকাছি মানুষ তারা স্বেচ্ছায় রক্তদান করছে। মানুষের ভালোবাসা সব কিছু রয়েছে বলেই এই অনুষ্ঠানগুলো আমরা এক বছর এক নম্বর ওয়ার্ড কমিটি করে থাকতে পারি।